এই ব্যস্ততার সময় এখন সবাই চেষ্টা করে কম সময়ে সুস্বাদু টিফিন রেসিপি করার জন্য। রুটি, সবজি, লুচি, পরোটা যেটাই বলো না কেন সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, কম সময় কিন্তু তৈরি হবে না, আর একই রকম খেতে কিন্তু বিরক্ত লাগে। এবার এখন দেখবে সবাই স্বাস্থ্য সচেতন, মানে একটু হেলদি খাবার খেতে সবাই চায়। তো আজ তৈরি করব এই দুর্দান্ত রেসিপিটি, একদম কম সময় তৈরি হয়ে যাবে আর খেতে অসম্ভব লোভনীয় হয়। কোনো রকম আটা ময়দা ছাড়াই তৈরি হবে এই দুর্দান্ত রেসিপিটি। তো চলো দেখে নিই কী করে করব এই রেসিপিটি। আর এটা করার জন্য যেটাই লাগবে না কেন সেটা প্রথমে নিতে হবে আলু। তো আমি এখানে দুটো আলু নিয়েছি, তো দুটো আলু দিয়ে আজকে তৈরি করব। আলুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। আমি দুটো আলু হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তবে এটা হ্যান্ড গ্রেটারের সাহায্যেই কিন্তু গ্রেট করতে হবে। আলু দুটো গ্রেট করার পরে বাটির মধ্যে জল নিয়েছি। এবার এর মধ্যে সেই আলুগুলোকে দিয়ে 3 থেকে 4 বার বেশ ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আলু কাটার পরে কিন্তু অনেকটা নোংরা থাকে। তারপরে এদিকে দেখো ধুয়ে এটাকে জল ঝরিয়ে নেবো আলুটা। আর একটু আদা নিয়েছি এক টুকরো আদা, আদাটাকেও আমি হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আর যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটি আমি এই কয়েকটাই দেবো। তো কয়েকটা মটরশুঁটি আমি বেছে নিচ্ছি। এই কয়েকটা জিনিসই আমার এখন লাগবে। তবে হ্যাঁ, এর পরিবর্তে কিন্তু তোমরা গাজরও গ্রেট করে দিতে পারো, মানে পরিবর্তে নয়, আলুর সাথে। তো মটরশুঁটি কয়েকটা দেখো আমি বেছে দিলাম। আর এইবার বাটির মধ্যে নিচ্ছি হচ্ছে 1 কাপ মতো সুজি। যেটা মেপে নেবে না কেন সেটা যেন সম পরিমাণে হয়। যেহেতু 1 কাপ মতো সুজি নিলাম সেই জন্য 1 কাপ মতো বেসন দিলাম, আর 1 কাপ মতো দিলাম শুকনো চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা ঘরেই পড়েই ছিল, ভাবলাম এটা দিয়েই তৈরি করি। তো এর মধ্যে চালের গুঁড়োটা আমি অ্যাড করলাম, আর দিচ্ছি সামান্য নুন। সব শুকনো উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার 1 গ্লাস মতো এর মধ্যে জল দিলাম। জলটা দিয়ে বেশ ভালোভাবে একটা ডো মানে সরি ব্যাটার তৈরি করতে হবে। তবে এখানে আরেকটা জিনিস বলি, আমার হাতের কাছে যেহেতু ছিল না, এখানে তোমরা চাইলে সেই বাটি মেপে 1 বাটি মতো টক দই দিতে পারো, দিলে কিন্তু বেশ ভালো হয়, খেতে আরও দুর্দান্ত হয়। আর এইবার দেখো 1 গ্লাস মতো প্রথমে জল দিয়েছি, দিয়ে ব্যাটারটা মানে রেডি করার পরে তখন মনে হলো আরও একটু জল লাগবে, তো আর এক গ্লাসের হাফ গ্লাস দিলাম। মোট 1.5 গ্লাস মতো এখন জল দিয়ে এটাকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, সাদা তেলেই করব। আর এখানে সামান্য হিং দিলাম, আর ফোড়নে দিচ্ছি হচ্ছে গোটা সর্ষে। তো সর্ষেটা সাদা কালো মেশানো ছিল, তো সেই জন্য আমি সেটাই দিয়ে দিলাম। আর আদাটা যে গ্রেট করে রেখেছিলাম সে আদাটা দিলাম, দুটো লঙ্কা কুচো করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। লঙ্কাটা তোমাদের দেখানো হয়নি, যাই হোক। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার কিছুটা দিয়ে দিলাম কারি পাতা। এই কারি পাতাটা পুরোটাই অপশনাল, কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার নাড়াচাড়া করে নেওয়ার পরে সেই দেখো আলুটাকে আমি ভালো করে ধুয়ে এটাকে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিলাম। মিনিট দুয়েক মতো আলুটা বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। যখন দেখবে আলুটা বেশ ভালোভাবে সব কিছুর সাথে মিশে যাবে, তখন এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো।
খুবই সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তবে এটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি নুন। তবে চাইলে এখানে একটু চিনি অ্যাড করতে পারো, তবে আমি এখানে চিনিটা দিলাম না। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে কড়াইশুঁটিগুলো বেছে রেখেছিলাম, মটরশুঁটিগুলো দেখো, সেই মটরশুঁটিগুলো দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। এবার আমি ঢাকা চাপা দেবো। জাস্ট 2 মিনিট মতো আমি এটা ঢেকে রাখবো, সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট ঢাকনাটা মানে 2 মিনিট পর ঢাকনাটা মানে খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো একদম পুরোপুরি কিন্তু পারফেক্ট হয়েছে। আরও কিছু করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এর মধ্যে চাইলে একটু গরম মশলা গুঁড়ো কিন্তু অ্যাড করা যেতে পারে, তবে আমি এটা অ্যাভয়েড করলাম। এবার নামিয়ে এটাকে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম দেখো, সুজি, বেসন আর চাল গুঁড়ো, তো সেটা অনেকটাই ঘন হয়ে এসছে। আরও কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা আরও একটা জিনিস বলি তোমাদের, তো হাতে যদি সময় থাকে তো এটা 1-2 ঘন্টা রেখে দিতে পারো, কিংবা আগের দিন রাত্রে এটা রেডি করে রাখতে পারো। একদম পুরোপুরি রেডি করে এটা ফ্রিজে রেখে দেবে, তারপর সকালবেলা তো মানে একদম চটজলদি তৈরি হয়ে যাবে। এমনিতেও খুব সহজে এটা তৈরি হয়ে যায়। আর একটু দিয়ে দিলাম বেকিং সোডা, কেন কি আমি এটা সঙ্গে সঙ্গেই করছি বলে বেকিং সোডাটা দিলাম। যদি এটা কয়েক ঘন্টা রাখা হয় কিংবা আগের দিন রাত্রে রেডি করে রাখা হয়, তখন কিন্তু বেকিং সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছুই দরকার হবে না। এবার কড়াইয়ে অল্প মানে 1 চামচ মতো তেল দিয়ে এক হাতা করে ব্যাটার দেবো। আর এর মধ্যে সেই যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুর 1 চামচ মতো দিলাম। দিয়ে আর 1 চামচ মতো উপর থেকে ব্যাটার দিলাম। আলুর পুরটা দেখো দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে এটা দেখা যাবে না, জাস্ট কয়েক সেকেন্ড ঢেকে রাখবে। তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু এক পিঠটা হয়ে যাবে, এটাকে সঙ্গে সঙ্গে উল্টে দেবো। উল্টে দিয়ে সাইড দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে ঢেকে মানে জাস্ট 1 মিনিট মতো রাখবো, ব্যাস। এবার উল্টে দিলে দেখো রেডি হয়ে গেল দুর্দান্ত। আর যে পুরটা কিন্তু এবার পুরোপুরি ভিতরে বসে গেছে, বোঝাই যাচ্ছে না দেখো। তো একই রকমভাবে আমি তোমাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি। এটা খুবই সহজ, তো দেখতেই পাচ্ছ একদম চটজলদি রেডি হয়ে গেল। ব্যাটারটা চাইলে আগের দিন রাত্রেও রেডি করে রাখতে পারো, আর নইলে সঙ্গে সঙ্গেও কিন্তু এটা দিনের দিনে মানে যখনই এটা তৈরি করবে টিফিনে কিংবা যে কোনো সময় কিন্তু এটা রেডি করে সঙ্গে সঙ্গে রেডি করতে পারো। একই রকমভাবে তোমাদের আমি আর একটা করে দেখাচ্ছি, খুবই কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায়, আর বিশেষ করে খেতে কিন্তু খুবই সুস্বাদু। তবে এটা তোমরা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো। তো আজ আমি ধনেপাতা চাটনির সাথেই পরিবেশন করব। তো এর জন্য কয়েকটা মানে কিছুটা ধনেপাতা কুচো, কয়েক রসুন, একটা কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু পাকা তেঁতুল দিলাম, পরিমাণ একদমই কম। তবে তেঁতুলটা অবশ্যই বীজটাকে বের করে দেবে। সামান্য চিনি একটু জল দিয়েই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত দেখো এই ধনেপাতার চাটনি। এটা দিয়ে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা চাইলে এটা টমেটোর চাটনি কিংবা অন্য কিছু সাম্বারের সাথেও কিন্তু পরিবেশন করতে পারো। তো একই রকমভাবে আমি মোটামুটি কয়েকটা রেডি করে নিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি ধনেপাতার চাটনির সাথে, খেতে অসম্ভব ভালো লাগে।
আমি আশা করবো তোমরা একবার এই ভিডিওটি বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।